আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? তো অফিসের নতুন একটা কাজের অভিজ্ঞতা, আমাদের নতুন একটা কাজ শুরু হয়েছে, সেটা হচ্ছে ফলো আপের, যাদেরকে পাওয়া যাচ্ছে না তাদেরকে বাসায় গিয়ে নক করতে হবে আর কি। তো আমরা চলে আসছি 11 নম্বর, আমি আর ফারজানা আপু। আজকে বাইরে এত পরিমাণ গরম ছিল, মানে একদমই ভালো লাগছিল না। পরে আইসক্রিম নিয়ে নিলাম দুজনে খাওয়ার জন্য। নর্মালি এই টাইমে অফিসে থাকি, এসির মধ্যে বুঝতেই পারি না যে এই টাইমে এত বেশি গরম থাকে। খুবই বেশি গরম লাগতেছিল, একটুকু ভালো লাগতেছিল না আবহাওয়াটা। এরপরে চলে আসলাম 1 নম্বরে কাজ শেষ করে। এখানে আসছি লেসের দোকানে। আমি হচ্ছে একটা ড্রেস অর্ডার করেছিলাম পাকিস্তানি লন পয়েন্ট থেকে, সুতি একটা ড্রেস। তো এই ড্রেসটার জন্য লেস কিনবো। আর এই ড্রেসটা মূলত আমি ব্ল্যাক কালার ভেবে অর্ডার করেছিলাম, ব্ল্যাক আর একটু অরেঞ্জের সেটা। তো ব্ল্যাক কালারটা একদম গাঢ় ব্ল্যাক ছিল না, একটু ব্ল্যাকটা অ্যাশ অ্যাশ ছিল। স্যালোয়ারের কালারটা যদিও একদম গাঢ় ব্ল্যাক ছিল। যাই হোক, তাদেরকে বলেছিলাম এটা ব্ল্যাক কিনা, বলেছে জি। তো এরপরে লেসের দোকানে আসছি, সে আমাকে কয়েকটা লেস বের করে দেখালো। লেসগুলো সুন্দরই ছিল, বাট আমি চাচ্ছিলাম যে আমার ড্রেসের যে মাঝখানের কালারটা, ব্ল্যাকের মাঝখানে, ওই কালারের সাথে ম্যাচিং করে একটা লেস নিব। তো চারটা লেস এখানে রেখেছে, সিকোয়েন্সেরও লেস আছে। আমি যে ওড়নার উপরে রাখা লেসটা চিকন, তো মনে হলো এই লেসটা একদম সুন্দর যাবে। এটা 25 টাকা করে গজ ছিল, আমি 20 টাকা করে নিয়েছি। তো চিয়া সিডস আমার শেষ হয়ে গেছে, নিতে আসলাম। তো এখানে দেখলাম বেশ ভালো দানাগুলো আছে। নর্মালি আমি হচ্ছে 100 গ্রাম এর আগে নিয়েছিলাম 100 টাকা, এখানে দেখি সে অনেক কম দাম বলতেছে, মানে এখানে 100 গ্রাম 50 টাকা রেখেছিল। তো চিয়া বীজটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আমি চেষ্টা করি একটু রেগুলার এটা খাওয়ার জন্য।